কলিকাতা_বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সেমিস্টারের বাংলা অনার্সের সকল ছাত্রছাত্রীকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম। আজকের মূলত এই পর্বে আমরা আলোচনা করব কলিকাতা_বিশ্ববিদ্যালয়ে দু হাজার কুড়ি সালে পঞ্চম সেমিস্টারের D S E A five one বা এ ওয়ান এই পত্রে যে প্রশ্নগুলো এসেছিল, বিশেষ করে যে ছোট প্রশ্নগুলো এসেছিল, সেই ছোট প্রশ্নগুলোই মূলত আজকের এই পর্বে আমরা দেখে নেব। এর পূর্বে আমরা এগারো নম্বর পত্র থেকে দু হাজার কুড়ি একুশ বাইশ কিংবা বারো নম্বর পত্র থেকে দু হাজার কুড়ি একুশ বাইশ কিংবা ডিএসই পেপার দু হাজার একুশ বাইশ সালের ছোট প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। যারা সেই সমস্ত আলোচনাগুলো দেখোনি তারা অবশ্যই ডেসক্রিপশান বক্সে দেওয়া লিঙ্ক কিংবা প্লেলিস্টে গিয়ে পঞ্চম সেমিস্টারের যে ভিডিওগুলি রয়েছে সেখান থেকে দেখে নিতে পারবে। আজকের ভিডিওতে মূলত আমরা আট দাগের যে ছোট প্রশ্নগুলো রয়েছে সেইগুলো দেখে নেব। এছাড়া এবছরের যে সম্ভাব্য প্রশ্ন তার উপরেও সাজেশান গ্রুপে দেওয়া রয়েছে কিংবা ভিডিওতে দেওয়া রয়েছে, তোমরা চাইলে সেগুলোও দেখে নিতে পারো। সেগুলো অবশ্যই এই মুহূর্তে দেখা উচিত। আজকের প্রথম যে প্রশ্নটি রয়েছে, শশাঙ্কের আমলে গৌড়ের রাজধানীর নাম কি ছিল? শশাঙ্কের সময়কালে গৌড়ের রাজধানী ছিল কর্ণ সুবর্ণ। পরের প্রশ্ন, অস্ট্রিক ভাষা থেকে বাংলা শব্দভাণ্ডারে আসা একটি শব্দের উল্লেখ করো। অস্ট্রিক শব্দ থেকে আসা বরস, পানের যে বরস হয় সেই বরস শব্দটি মূলত অস্ট্রিক শব্দ থেকে এসেছে। চর্যাকারেরা কোন ধর্মমতের অনুসারী ছিলেন? তাঁরা বৌদ্ধ ধর্মের অনুসারী ছিলেন। গৌড়ীয় সুলতানদের পৃষ্ঠপোষকতায় অনুদিত একটি কাব্যের নাম লেখো। অনেক রয়েছে, আমি এখানে একটিই বলছি, মালাধর বসুর শ্রীকৃষ্ণ বিজয়। মুরারিগুপ্তের কর্ষা কী ধরনের গ্রন্থ? এটা চৈতন্য চরিত সাহিত্য বা চৈতন্য জীবনী বিষয়ক বা চৈতন্য জীবনী কেন্দ্রিক সাহিত্য। পরের প্রশ্ন, নীল বিদ্রোহের সঙ্গে সম্পর্কিত দীনবন্ধু মিত্রের একটি নাটকের নাম লেখো। নীলদর্পণ নাটক, আঠারোশো ষাট খ্রিস্টাব্দ। পরের প্রশ্ন, মেকলে মিনিটস কবে প্রকাশিত হয়েছিল? মেকলে মিনিটস প্রকাশিত হয়েছিল আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের দোসরা ফেব্রুয়ারি। এটি মূলত জেনারেল লর্ড উইলিয়াম বেন্টিংয়ের কাছে ভারতে পাশ্চাত্য শিক্ষা প্রসারের পক্ষে যে মিনিট বা প্রস্তাব পেশ করেন তাকে মেকলে মিনিট বা মেকলে প্রস্তাব বলা হয়। পরের প্রশ্ন, তত্ত্ববোধিনী সভার প্রতিষ্ঠাতা কে ছিলেন? তত্ত্ববোধিনী সভার প্রতিষ্ঠাতা হলেন Debendranath Thakur. School book society কবে প্রতিষ্ঠিত হয়?
আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সূচনা কোন সময় হয়েছিল? উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের সাতই আগস্ট কলকাতার টাউন হলে প্রথম বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সূচনা হয়। এ প্রসঙ্গে যে বিষয়গুলো মাথায় রাখতে হবে, বঙ্গভঙ্গ আন্দোলন তাহলে কবে ঘোষণা হয়েছিল? উনিশশো পাঁচ সালের ছয়ই জুলাই কলকাতার প্রেসে প্রথম বঙ্গভঙ্গ প্রস্তাবের খবরটি প্রকাশিত হয় এবং ষোলোই অক্টোবর ব্রিটিশ ঔপনিবেশিক সরকারের বড়লাট লর্ড কার্জনের আদেশে বঙ্গভঙ্গ কার্যকর করা হয়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা একটি রাজনৈতিক উপন্যাসের নাম লেখো। তার একমাত্র রাজনৈতিক উপন্যাস পথের দাবি, উনিশশো ছাব্বিশ। রামতনু লাহিড়ী ও তৎকালীন বঙ্গ সমাজ গ্রন্থটির লেখক শিবনাথ শাস্ত্রী। আসামে ভাষা আন্দোলন কবে শুরু হয়েছিল? উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে। দলিত প্রেক্ষাপটে রচিত বাংলা উপন্যাসের নাম লেখো। দলিত প্রেক্ষাপটে বা পটভূমিকায় রচিত একটি উপন্যাস হল মানিক বন্দ্যোপাধ্যায়ের পদ্মা নদীর মাঝি, কিংবা তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের হাঁসুলি বাঁকের উপকথা, বা সমরেশ বসুর গঙ্গা, কিংবা অদ্বৈত মল্লবর্মণের তিতাস একটি নদীর নাম, কিংবা সতীনাথ ভাদুড়ীর ঢোঁড়াই চরিত মানস, এই সবগুলোই দলিত সাহিত্য। দেশভাগকে অবলম্বন করে রচিত একটি বাংলা উপন্যাস, যেমন আবু ইসহাকের সূর্য দীঘল বাড়ি, কিংবা সুনীল গঙ্গোপাধ্যায়ের পূর্ব পশ্চিম, কিংবা অতীন বন্দ্যোপাধ্যায়ের নীলকণ্ঠ পাখির খোঁজে, কিংবা শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের পারাপার, যে কোনো একটি নাম করা যেতে পারে। এই ছিল দু হাজার কুড়ি সালে আসা ডিএসসি পেপার থেকে পনেরোটি ছোট প্রশ্ন। আজকের আলোচনা এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ সকলকে।